মিলন মিয়ার শুরুটা ছিল পাঁচ বছর আগে। দুইটি গরু দিয়ে শুরু তার এই গরুর ব্যবসা। আজ তার খামারে চল্লিশটির উপরে গরু রয়েছে, আর কোরবানির জন্য প্রস্তুত রয়েছে আরও চব্বিশটি গরু। এক একটি গরুর এক একটি নামে তিনি ডেকে থাকেন।
আমার প্রথম গরু ছিল দুইটা, দুইটা গরু থেকে আমি দুইটা গরু বিক্রি করে আমি গরু কিনি চারটা, এরকম করে শুরু করতে করতে আজ আমার খামারটা এই পজিশনে এসে দাঁড়াইছে। এখন গরু আমার চল্লিশটা। বাংলার কিং এবং কালিয়া আমাদের ইতে আছে, এটা এক হাজার কেজি মধ্যে ওজন আর কি, এক হাজার কিংবা প্লাস মাইনাস।
কিছুদিন পরেই পুরোপুরি শুরু হবে কোরবানির পশু কেনা বেচা। বাজার ধরতে তাই গরুর যত্ন ব্যস্ত তারা। প্রাকৃতিক খাবার ব্যবহার করে পশু মোটা তাজা করছেন তারা।
আমরা মূলত খাবার খাওয়াই ঘাস, গুঁড়া, ভুসি, মানে দেশি খাবার খাই আমরা, এগুলি করি।
আমরা গরুর খাবার কাঁচা ঘাস, মসুরের ভুসি, ধানের ভুসি, আলু, গাজর, দেশি খাবার খায় গরু আমরা মোটা তাজা করতেছি।
পাবনা সদর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের খামারি মিলন মিয়া গত দুই বছর ধরে লালন পালন করেছেন অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, বাহামা ও দেশি জাতের প্রায় চল্লিশটি গরু।
আমাদের গরু আছে ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, ফ্রেবজি, হাসা মানে সাইওয়াল করস, দেশি, এই সম্পদ এই সম্পূর্ণ গরু আছে আমাদের এখানে।
কোরবানির জন্য প্রস্তুত রয়েছে আরও চব্বিশটি গরু। এক একটি গরুর ওজন চোদ্দ থেকে পঁচিশ মণ। দাম আঁকা হচ্ছে আড়াই লাখ থেকে শুরু করে প্রায় আট লক্ষ টাকা।
আমাদের গরু আছে মোট চল্লিশ পিস। চল্লিশ পিসের মধ্যে আমাদের চব্বিশ পিস কোরবানির উপযোগী করছি। তাতে সর্বোচ্চ গরুর বাজার হবে সাত লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ টাকা, সর্বনিম্ন হবে আড়াই লক্ষ টাকা।
মার্শাল্লাহ, খামার দেখে আমার মন ভরে গেছে। এইখানে যে কোরবানির ঈদের যে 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 সমস্ত গরু গরু মার্শাল্লাহ খুব ভালো গরু। এমন খামার আমি তো অনেক জায়গায় গেছি, দেখি নাই।
কিছুদিন পরেই ঈদুল আজহা, তাই একটু বেশি যত্ন আত্মি চলছে তার বাংলার কিং কালিয়া নামের গরু দুটির। এখানকার গরু শুধু এলাকার চাহিদা নয়, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা তার খামার থেকে গরু কিনে নিয়ে যান।
এখন আমরা এই গরুগুলো বিক্রি করে আমরা খামারটা আরও বড় করব। ইন্ডিয়া থেকে গরু ঢুকলে আমরা যারা সাধারণ খামারি আছি এরা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই। যা গত পূর্বে আমাদের কোরবানি ঈদে অনেক গরু আমাদের ছিল, সে গরুগুলো আমরা বিক্রি করতে পারি নাই, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। সরকারের কাছে আমরা এই করতেছি যাতে আমাদের মতো খামারিরা এগুলো খেয়াল করে।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবছর জেলার নয় উপজেলার চাহিদার তুলনায় উদ্বৃত্ত কোরবানির পশু প্রস্তুত করা হচ্ছে। জেলার চাহিদা মিটিয়ে পশু পাঠানো হবে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়।